আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি চার দশমিক একের ই নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগের ভিডিওতে এই এক নম্বরে এ বি সি ডি অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে সঠিক নিয়মে এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি চার দশমিক একের অঙ্ক লিখে নিচ্ছি। দেখো, কষে দেখি চার দশমিক এক। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ শেখাবো এক দাগের ই নম্বরের অঙ্ক। দাগ নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকে নেব P power three minus P square Q square plus Q power three. এটা হচ্ছে প্রথম বীজগাণিতিক সংখ্যামালা। একে গুণ করতে হবে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা দিয়ে। দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা আছে P square plus P Q plus Q square. গুণ করে নেব সমান, এর সাথে এর গুণ করলে হয় পি, আর পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, তো তিন আর দুই হচ্ছে পাঁচ। এখানে আছে মাইনাস, এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, পি দুটো আর এখানে পি দুটো, মানে পি এর পাওয়ার দুটো আছে, পি এর পাওয়ার দুটো, তো P power four Q power two, plus প্লাসে প্লাস পি স্কোয়ার আর কিউ পাওয়ার থ্রি। এবার এর সাথে এটা গুণ করতে হবে, প্লাস প্লাসে প্লাস পি পাওয়ার ফোর হবে আর কিউ, মাইনাস প্লাসে minus P power three Q power three, plus প্লাসে প্লাস পি আর কিউ পাওয়ার ফোর। এবার এটার সাথে এটা গুণ করতে হবে, প্লাস P power three R Q square minus plus minus P square Q power four plus প্লাসে প্লাস কিউ পাওয়ার ফাইভ গুণ করা হলো। এবার দেখো যেগুলো সূচক মিলছে সেগুলো কিন্তু যোগ বিয়োগ করতে হবে। এখানে দেখো ফাইভের সূচক আছে, পি এর সূচক আছে ফাইভ, এখানে দেখো আর ফাইভ কোথায় আছে, ফাইভ কিন্তু এখানে আছে, কিউ এর কিন্তু এটা মিলছে না। এবার দেখো এখানে কিন্তু একটাও কিন্তু যোগ আর বিয়োগ করা যাবে না, অতএব এটা কিন্তু অ্যান্সার। তোমরা চাইলে এটাকে সাজিয়ে নিতে পারো, না সাজালেও চলবে। এটা কিন্তু হলো গুণফল, লিখে নেব গুণফল। এবার প্রশ্ন বলা হয়েছে যে পি সমান টু, পি সমান টু ও কিউ সমান মাইনাস টু বসিয়ে পাই, এই কথাটি লিখে নেব, বসিয়ে পাই। এবার এইটি আবার টুকে নেব এখানে, P power five minus P power four Q square plus P square Q power three plus P power four Q minus P power three Q power three plus P Q power four plus P power three Q square minus P square Q power four plus Q power five. এবার আমি দেখো যেখানে যেখানে পি আছে সেখানে টু বসাবো, আর যেখানে যেখানে কিউ আছে সেখানে মাইনাস টু বসাবো। সমান পি এখানে আছে তো পি এর জায়গায় বসাবো টু, আর এখানে সূচক মানে পাওয়ারটা আছে ফাইভ, এর মাথায় কিন্তু ফাইভ লিখে নেব, মাইনাস পি আছে এখানে তো পি এর বদলে টু লিখবো, পাওয়ার থ্রি দিব, কিউ আছে তো মাইনাস টু হবে আর পাওয়ার হবে স্কোয়ার, প্লাস পি এর জায়গায় লিখবো টু, পাওয়ার দেবো স্কোয়ার আর মাইনাস টু দিব কিউ এর জায়গায়, পাওয়ার দেবো থ্রি, প্লাস পি এর জায়গায় দেবো টু পাওয়ার ফোর, কিউ এর জায়গায় দেবো মাইনাস টু, পাওয়ার নেই পাওয়ার দেবো না, মাইনাস পি এর জায়গায় দেবো টু পাওয়ার থ্রি আর কিউ এর জায়গায় দেবো minus two power three plus P এর জায়গায় দেবো টু আর কিউ এর জায়গায় দেবো মাইনাস টু, পাওয়ার ফোর আছে ফোর দেবো, প্লাস পি এর জায়গায় দেবো টু পাওয়ার থ্রি আছে থ্রি দেবো, কিউ এর জায়গায় দেবো মাইনাস টু পাওয়ার টু আছে পাওয়ার টু দেবো, মাইনাস পি এর জায়গায় দেবো টু পাওয়ার টু আর কিউ এর জায়গায় দেবো মাইনাস টু পাওয়ার ফোর আছে পাওয়ার ফোর দেবো, যোগ কিউ এর জায়গায় দেবো মাইনাস টু আর পাওয়ার ফাইভ আছে পাওয়ার এখানে ফাইভ দেবো। এবার দেখো গুণ করে বসে নেব, এই দুইটা কিন্তু পাঁচবার গুণ হবে, তো গুণ করে নেব। দেখো এখানে টু পাওয়ার ফাইভ আছে, তো টুটাকে ফাইভ বার গুণ করব, দেখো কত হবে। দেখো তো এক দুই তিন চার পাঁচ গুণ করলে হবে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ পেলাম, বত্রিশ কিন্তু এখানে বসিয়ে নেব বত্রিশ। এবার মাইনাস টু এর মাথায় আছে পাওয়ার থ্রি, তো পাওয়ার থ্রি, তো দেখো এখানে টু পাওয়ার থ্রি গুণ করব, মানে দুইটা গুণ করতে হবে তিনবার, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট বসে নেব, এখানে আট বসে নিলাম। এবার দেখো মাইনাস টুটা কিন্তু দুইবার গুণ করতে হবে, পাওয়ার টু আছে সেই জন্য এখানে আমি ইন্টু দিব। এবার দেখো মাইনাস টু আর এখানে পাওয়ার টু দিলাম, তো মাইনাস টু দুবার গুণ করতে হবে, মাইনাস টু গুণ করলে হবে মাইনাস মাইনাসে প্লাস আর দুই দুগুণে চার, তো চার পাচ্ছি, চারটা কিন্তু এখানে বসিয়ে নেব। যোগ এখানে টু এর পাওয়ার টু আছে, তো দুই দুগুণে চার হবে, আর এই মাইনাস টুটা তিনবার গুণ করতে হবে, পাওয়ার থ্রি আছে সেজন্য, তো গুণ করে নেবো। দেখো minus two power three minus two গুণিত মাইনাস টু গুণিত মাইনাস টু, গুণ করলে হবে মাইনাস মাইনাস প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, দুই দুগুণে চার, চার দুগুণে আট, মানে মাইনাস এইট পেলাম। মাইনাস এইট এখানে বসিয়ে নেব, ইন্টু দিয়ে মাইনাস এইট যোগ চিহ্ন। এবার দেখো টু এর পাওয়ার ফোর আছে, তো টুটা কিন্তু চারবার গুণ করতে হবে, গুণ করে নিচে দেখো টু পাওয়ার ফোর, দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো পাচ্ছি, ষোলো কিন্তু বসিয়ে নেব, ষোলো। মাইনাস টু আছে, পাওয়ার নেই, তো মাইনাস টু এখানে বসিয়ে নেব। এবার দেখো মাইনাস টু এর পাওয়ার থ্রি আছে, তো টু এর পাওয়ার থ্রি যদি থাকে তো টুটা কিন্তু তিনবার গুণ করতে হবে, তো দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট পেলাম, বসিয়ে নিলাম। এবার দেখো মাইনাস টু আছে, পাওয়ার থ্রি আছে, মাইনাস টুটা কিন্তু তিনবার গুণ করতে হবে, তো মাইনাস টুটা তিনবার গুণ করলে দেখো পেয়েছিলাম আট, মাইনাস এইট পেয়েছিলাম, এই মাইনাস এইটটা কিন্তু এখানে বসিয়ে নেব, মাইনাস এইট এটাকে ঘিরে দেবো। এবার প্লাস টু বসবে, আর মাইনাস টু পাওয়ার ফোর আছে, মাইনাস টুটা কিন্তু চারবার গুণ করতে হবে, তো গুণ করে নেবো। দেখো মাইনাস টুটা চারবার গুণ করতে হবে, মাইনাস টু গুণিত মাইনাস টু গুণিত মাইনাস টু গুণিত মাইনাস টু, তো দেখো মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, আর মাইনাস মাইনাসে প্লাস, প্লাস হচ্ছে, আর দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো পাচ্ছি, প্লাস ষোলো, তো ষোলো বসে নেবো এখানে, এখানে ষোলো বসিয়ে নেব, প্লাস ষোলো, তো ইন্টু ষোলো। এবার দেখো প্লাস, এই প্লাসটা, আর এখানে টু পাওয়ার থ্রি আছে, মানে টুটা কিন্তু তিনবার গুণ করতে হবে, তো টুটা তিনবার গুণ করলে হয় দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট বসবে, মাইনাস এখানে আছে দেখো মাইনাস টুটা কিন্তু পাওয়ার টু আছে এখানে, তো দুইবার গুণ করতে হবে, মাইনাস মাইনাসে প্লাস হয়, আর দুই দুগুণে চার, শুধু এখানে চার বসবে, ইন্টু মাইনাস টু এর পাওয়ার টু আছে, তো দুই দুগুণে চার হবে, আর এখানে আছে মাইনাস টুটা কিন্তু চারবার গুণ করতে হবে, পাওয়ার ফোর আছে সেজন্য, তো মাইনাস টু দেখো চারবার গুণ করলে হয়, এখানে পেয়েছি মাইনাস টুটা চারবার গুণ করলে ষোলো পেয়েছি, প্লাস ষোলো, তো বসে নেবো এটা ষোলো।
প্লাস মাইনাস টুটা কিন্তু ফাইভ বার গুণ করতে হবে, পাঁচবার। তো minus two power five minus two গুণিত মাইনাস টু গুণিত মাইনাস টু গুণিত মাইনাস টু গুণিত মাইনাস টু। তো দেখো মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস আর প্লাস মাইনাসে মাইনাস, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ পাচ্ছি, মাইনাস বত্রিশ, এটা বসিয়ে নেব। তো মাইনাস বত্রিশ পাচ্ছি, তো এখানে মাইনাস বত্রিশ বসিয়ে নেব। এবার দেখো সমান বত্রিশ বসিয়ে নেব। এবার দেখো চারটে বত্রিশ মাইনাস বত্রিশ, এখানে দেখো প্লাস মাইনাস মাইনাস চারটে বত্রিশ, এখানে দেখো প্লাস মাইনাস মাইনাস ষোলো দুগুণি বত্রিশ, এখানে দেখো মাইনাস মাইনাসে প্লাস আর আটে আটে চৌষট্টি পাচ্ছি, এখানে দেখো প্লাস ষোলো দুগুণি বত্রিশ, এখানে দেখো প্লাস চারটে বত্রিশ, এখানে দেখো মাইনাস চার ষোলো চৌষট্টি, প্লাস মাইনাস মাইনাস বত্রিশ। এখন দেখো প্লাস মাইনাস বিয়োগ করে নেব, এখানে কাটাকাটি করে নিলে সহজ হয়ে যাবে অঙ্কটা। দেখো প্লাস বত্রিশ মাইনাস বত্রিশ, মাইনাস বত্রিশ আর প্লাস বত্রিশ, মাইনাস বত্রিশ আর প্লাস বত্রিশ। এখন দেখো প্লাস চৌষট্টি আর মাইনাস চৌষট্টি, শুধু বেঁচে থাকছে মাইনাস বত্রিশ। উত্তরে কিন্তু চৌষট্টি আছে, আমার একটু ভুল হয়েছে, এখানে কিন্তু পাওয়ার থ্রি ছিল, এখানে পাওয়ার ফোর আছে, কিন্তু পাওয়ার থ্রি দিয়েছিলাম, এখানে পাওয়ার ফোর হবে, তো এখানে হবে ষোলো, তো সাত চার ষোলো হয় চৌষট্টি, চৌষট্টি হবে, তো এই চৌষট্টিটা কাটবে না। তো এখানে প্লাস বত্রিশ আর মাইনাস বত্রিশ কিন্তু কেটে দিলাম, থাকে শুধু মাইনাস চৌষট্টি, তোমরা কিন্তু ঠিক করে নেবে। তো সমান সমান মাইনাস চৌষট্টি পেলাম উত্তর। এটা পেলাম কি গুণফলের মান, লিখে নেব গুণ ফলের মান। এবার দেখো এফ নম্বর, এফ নম্বর লিখে নিলাম। প্রশ্নটাকে নেব X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X. এটা হচ্ছে প্রথম বীজগাণিতিক সংখ্যামালা। একে গুণ করতে হবে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা দিয়ে X plus Y plus Z. অঙ্কগুলো ভালোভাবে বুঝবে তবে কিন্তু বুঝতে পারবে। দেখো গুণ করে নেব এটার সাথে এটা, মানে এটির সাথে প্রথমে এটা গুণ করব, আবার এটির সাথে এটাকে, আবার এটির সাথে এটাকে। তো এক্স স্কোয়ার আর এক্স, তো এক্স পাওয়ার থ্রি প্লাস প্লাসে plus X Y square plus প্লাসে plus X Z square minus প্লাসে minus X square Y minus প্লাসে minus X Y Z minus প্লাসে মাইনাস এক্স স্কোয়ার জেড। এবার গুণ করবো এটার সাথে এটিকে, প্লাস প্লাসে plus X square Y plus প্লাসে plus Y power three plus প্লাসে plus Y Z square minus প্লাসে minus X Y square minus প্লাসে minus Y square Z minus প্লাসে মাইনাস এক্স ওয়াই জেড। আবার এটার সাথে এটি গুণ করব, প্লাস প্লাসে plus X square Z plus প্লাসে plus Y square Z plus প্লাসে plus Z power three minus প্লাসে minus X Y Z minus প্লাসে minus Y Z square minus প্লাসে মাইনাস এক্স জেড স্কোয়ার গুণ করা হলো। এবার দেখব যেগুলো রাশি মিলছে সেটা রাশি যোগ বিয়োগ করব। দেখো এখানে দেখো এক্স পাওয়ার থ্রি আছে আর কিন্তু নেই, এটা বসিয়ে নেব, এটা বসিয়ে নিলাম। এরপরে দেখো এখানে আছে এক্স ওয়াই স্কোয়ার, আর কোথায় আছে দেখি, এটা প্লাস এটা কিন্তু মাইনাস, তো কাটাকাটি করতে পারি, মানে বিয়োগ করলাম। এরপরে দেখো এক্স জেড পাওয়ার টু আছে, তো দেখো এখানে এটা এটা কিন্তু কাটাকাটি যাবে, কাটাকাটি করে নেবো, মানে বিয়োগ করে দিলাম। এবার দেখো এক্স স্কোয়ার ওয়াই আছে প্লাসওয়ালা, এখানে আছে মাইনাস, তো এটা কিন্তু কাটাকাটি যাবে, মানে বিয়োগ করা যাবে। এবার দেখো এটা প্লাস ওয়াই পাওয়ার থ্রি পাচ্ছি, এটা কিন্তু বসিয়ে নেব।
বসে এলাম। এখন দেখো এখানে আছে মাইনাস এক্স ওয়াই জেড, আর এখানে আছে মাইনাস এক্স ওয়াই জেড, আর এখানেও আছে মাইনাস এক্স ওয়াই জেড, মানে তিনটে আছে। তো minus three X Y Z. এরপর দেখো এটা তো বসিয়ে নিয়েছি, প্লাস ওয়াই জেড স্কোয়ার আছে, এটা আছে প্লাস, এখানে মাইনাস, মানে বিয়োগ করে দিলাম। এটা তো বসিয়েছি যোগ করে। এবার দেখো এক্স স্কোয়ার জেড, এটা প্লাস, এখানে আছে মাইনাস, এটা বিয়োগ করে দিলাম, প্লাস ওয়াই স্কোয়ার জেড, এখানে আছে মাইনাস, আর এখানেও পাচ্ছি এটা, এটা কিন্তু কাটাকাটি করে দিলাম। তো অতএব এটি কিন্তু বেঁচে থাকছে, আর এটা থাকছে কি প্লাস জেড পাওয়ার থ্রি। তো এটা হচ্ছে তোমার গুণফল, এটা সাজিয়ে নেব X power three plus Y power three plus Z power three minus three X Y Z, এটা হচ্ছে গুণফল, গুণফল। তো এবার দেখো প্রশ্ন বলা হয়েছে এক্স সমান ওয়ান কমা ওয়াই সমান জিরো কমা জেড সমান মাইনাস ওয়ান বসিয়ে পাই, বসিয়ে পাই। এবার দেখো যেটি পেয়েছি গুণফলটা সেটা বসিয়ে নেব, X power three plus Y power three plus Z power three minus three X Y Z. দেখো যেখানে এক্স পাবো সেখানে ওয়ান বসাতে হবে, যেখানে যেখানে ওয়াই পাবো সেখানে জিরো বসাতে হবে, আর যেখানে জেড পাবো সেখানে মাইনাস ওয়ান বসাতে হবে। সেখানে এক্স পাচ্ছি তো ওয়ান বসাবো, পাওয়ার কিন্তু থ্রি, যোগ এখানে ওয়াই পাচ্ছি তো জিরো বসাবো, পাওয়ার কিন্তু থ্রি, যোগ এখানে আছে জেড তো মাইনাস ওয়ান বসাতে হবে আর পাওয়ার থ্রি। এবার দেখো মাইনাস থ্রি, এখানে এক্স পাচ্ছি তো ওয়ান বসাতে হবে, ওয়াই পাচ্ছি তো জিরো বসাতে হবে, আর জেড পাচ্ছি তো মাইনাস ওয়ান বসাতে হবে। এবার দেখো ওয়ানের মাথাতে থ্রি আছে, মানে ওয়ানটা তিনবার গুণ করলে ওয়ানই হবে, ওয়ান যোগ এর মাথাতে শূন্যের মাথাতে পাওয়ার থ্রি আছে, মানে এখানে শূন্যই হবে গুণ করলে, যোগ এখানে মাইনাস ওয়ান আছে তো মাইনাস ওয়ান দেখো তিনবার গুণ করতে হবে, মাইনাস মাইনাসে প্লাস আর প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস হবে, আর ওয়ানকে তিনবার গুণ করলে ওয়ানই হবে।
তো এবার দেখো এটি গুণ করে নেবো, মাইনাস মাইনাসে প্লাস হবে, আর এখানে শূন্যর সাথে সম্পূর্ণ গুণ করলে হবে শূন্যই হবে, সমান ওয়ান যোগ জিরো প্লাস মাইনাসে মাইনাস ওয়ান আর প্লাস জিরো। তো এখন দেখো প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান বিয়োগ করলে জিরো হয়, আর এই জিরো জিরো কিছু না, তো অতএব কিন্তু এর গুণফলের মান পেলাম জিরো। তো লিখে নেব এখানে গুণফলের মান, গুণফলের মান। দেখো এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো জি নম্বর, জি নম্বর দিয়ে দিলাম। প্রশ্নটিকে নেব। প্রশ্নে বলা হয়েছে আমি নিজে একটি দ্বিপদী বীজগাণিতিক সংখ্যামালা লিখি। তো লিখতে পারি এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, একে গুণ করতে হবে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা দিয়ে। প্রশ্ন বলা হয়েছে আমি নিজে অন্য একটি ত্রিপদী বীজগাণিতিক সংখ্যামালা লিখি, মানে তিনটি পদ থাকবে। তো লিখে নেব X square plus X Y plus Y square, গুণ করে নেব plus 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 X cube plus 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 X square Y plus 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 X square Y plus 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 X Y square plus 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 X Y square X Y square আর plus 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 Y cube সমান X cube X square Y আর এক্স স্কোয়ার ওয়াই মানে দুটো পাচ্ছি, plus two X square Y plus X Y square আর প্লাস এক্স ওয়াই স্কোয়ার, তো দুটো কিন্তু এক্স ওয়াই স্কোয়ার পাচ্ছি আর প্লাস ওয়াই পাওয়ার থ্রি। এটা হচ্ছে গুণফল, গুণফল। প্রশ্ন আরও বলা হয়েছে গুণফলের মান বের করার জন্য বলা হয়েছে চলে বা চলগুলিতে যে কোনো অখণ্ড সংখ্যা বসিয়ে গুণফলের মান লিখি। তো লিখতে পারি এক্স সমান টু আর ওয়াই সমান ওয়ান বসিয়ে পাই, বসিয়ে পাই। তোমরা কিন্তু অন্য কিছু বসিয়ে করতে পারো। তো আবার একটুকে নেব গুণফলটা, X power three plus two X square Y plus two X Y square plus Y power three সমান এক্সের জায়গায় লিখব টু পাওয়ার থ্রি যোগ টু, এক্সের জায়গায় লিখব টু পাওয়ার স্কোয়ার আর ওয়াইয়ের জায়গায় লিখব ওয়ান, যোগ টু আর এক্সের জায়গায় লিখব টু, ওয়াইয়ের জায়গায় লিখব ওয়ান আর পাওয়ার স্কোয়ার প্লাস ওয়াইয়ের জায়গায় লিখব ওয়ান পাওয়ার থ্রি। তো দুইটা তিনবার গুণ করলে হয় দুই দুগুণে চার, চার দুগুণে আট, যোগ দুই আর এটা হচ্ছে দুই দুগুণে চার, এখানে এক যোগ দুই দুই আর এখানে একটাকে এক এককে গুণ করলে হয় এক, যোগ এককে তিনবার গুণ করলে হয় একই হয়। এবার দেখো আট যোগ চার দুগুণে আট, আট একে আট, যোগ দুই দুগুণে চার, চার একে চার, যোগ এক, যোগ করলে হবে আট আট ষোলো, ষোলো আট চারে কুড়ি আর একে একুশ। এটা হচ্ছে গুণফলের মান, গুণ ফলের মান। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।